নমস্কার, সকলকে স্বাগত সংবাদ শিরোনামে, সঙ্গে আমি রয়েছি শ্রেয়া। নীরব থেকে কর্তব্য পরায়ণ, আবার সাফল্যে রাজ্য পুলিশ। কেন বলছি কথাটা শুনুন বিস্তারিত। একটা সময় পুলিশকে বলা হতো সাধারণ মানুষের রক্ষা কবচ। সময়ের সাথে সাথে কিন্তু সেটা পরিবর্তন হয়েছে। একাধিক অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। রাজ্য পুলিশকে নিয়ে একাধিক মন্তব্য করেছে বিরোধী দলগুলিও, কিন্তু নীরব থেকেছে পুলিশ। কর্তব্যপরায়ণভাবে একের পর এক কর্তব্য পালন করে গেছেন দিবারাত্রি তারা। তা সত্ত্বেও বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। আবারও একবার সেই প্রশ্নের জবাব দিয়েছে পুলিশ। 48 ঘন্টার মধ্যে বুলা চৌধুরীর পদক উদ্ধার করেছে। হিন্দমোটরে পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির মাত্র 48 ঘন্টার মধ্যে পদক উদ্ধার করেছে পুলিশ। কিন্তু এবার কোন্নগরের নাট্যশিল্পী অভিরূপ গুপ্তর ভাইয়ের বাড়িতে চুরির ঘটনা ফের উঠেছে প্রশ্ন। এবার কি একই তৎপরতায় ওই দুষ্কৃতীদের ধরতে পারবে পুলিশ? উত্তরপাড়া থানায় এলাকায় কিন্তু টানা চুরি ঘটনা বাড়ছে এবং তার ফলে বাড়ছে মানুষের মনে আতঙ্ক।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মানুষের অভিযোগ, তালা মেরে বাড়ি রাখা তবুও নিরাপদ নয় বাড়ি। পুলিশের দাবি তদন্ত চলছে, অভিযুক্তকে ধরা হবে। কিন্তু একটা প্রশ্ন উঠছে, যেভাবে 48 ঘন্টার মধ্যে বুলা চৌধুরীর পদক উদ্ধার হয়েছিল, ঠিক তেমন ভাবেই কি দ্রুত চুরি যাওয়া গয়না টাকা ফেরত পাবে? প্রতিবেদনটি শেষ হওয়ার আগে অভিজিৎ গুপ্তের দাদা অভিরূপ বাবু কি জানালেন সেটা দেখুন, আর আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। চোখ রাখুন, দেখতে থাকুন সংবাদ শিরোনাম।
সন্ধ্যাবেলা আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তখন আমি হঠাৎ করে আমার খেয়াল হলো ওদিকে দরজাটা কেন খোলা একটু দেখি। দেখতে গিয়ে আমি দেখলাম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তারপর আমি আলো জ্বালাতে বললাম, আমাদের মেইন আলোটা জ্বললো বাইরে। জ্বলার পর আমি ভেতরে গিয়ে দেখি ওদের এদিকে যে দরজাটা সেটা ভাঙা, তালা খোলা। তারপর উঁকি মেরে দেখলাম ভেতরের দরজার গ্রিলটা বেঁকানো। আমি ভেতরে আর ঢুকিনি, যেহেতু ওটা আমার মেজো ভাইয়ের ঘর, আমি ঢুকিনি। আমি সঙ্গে সঙ্গে মেজো ভাইয়ের বউকে ফোন করেছি। মেজো ভাইয়ের বউ 3-4 দিন যাবৎ বাড়িতে নেই, তার নাতি হয়েছে সেই জন্য ব্যারাকপুরে আছে। তো আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি, কোনো কারণেও ফোনটা ধরেনি। তারপর আমাদের বাড়ি থেকে আরও একজন কেউ ফোন করেন, তারপর জানাজানি হয়, ইতিমধ্যে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে।
দেখা যাচ্ছে ঘরে সমস্ত কাপড় জামা সব লণ্ডভণ্ড, ভারী জিনিস কিছু চুরি হয়নি, কিন্তু সোনা যা ছিল, টাকা পয়সা যা ছিল সব চুরি হয়ে গেছে এবং সেগুলো খাটের উপরে এলোমেলো ছড়ানো। মজার ব্যাপার হচ্ছে তালাগুলো আলমারির ভাঙা না, আলমারির তালাগুলো খোলা। মানে যিনি করেছেন বা যারা এসছিলেন তারা খুব ওয়াকিবহল এবং তাদের কাছে চাবি বা ডুপ্লিকেট চাবি ছিল, যার জন্য তালাটা ভাঙেনি। আলমারির তালা খুলে খুব আস্তে সব জিনিস বের করেছে, কোথায় কি থাকে তারা জানে এবং ঠিক সেই সেই জিনিসগুলো কোন কোন ঘরে রাখা সে সম্বন্ধেও তারা জানে। এমনকি এই যে পেছনের দিকের একটা দরজা আছে, এই দরজাটা আমাদের প্রতিবেশীরাও অনেকে জানে না, কিন্তু তারা জানে। অর্থাৎ এটা অনুমেয় যে
রেইকি করে চুরি করেছে।
রেকি করেছে, কেননা মেইন গেটটা তালা বন্ধ ছিল, রাস্তার দিকের গেটটা, এবং রাস্তার দিকের গেটটা 3-4 দিন ধরে তালা বন্ধ ছিল বলে তারা এই খোঁজ খবরটা পেয়েছে এবং তারা একই সঙ্গে খবর পেয়েছে যে ভেতরের একটা দরজা আছে, যে দরজা দিয়ে ঢোকা যায়।
কখন জানতে পারলেন আপনাদের বাড়িতে চুরি হয়েছে?
চুরি হয়েছে আজকে আমরা জানতে পেরেছি সন্ধ্যে 7:30টার পরে। 7:30টার পরে আমার হাজব্যান্ড আমাকে বললো যে এরকম, ও সন্দেহ হয়েছিল যে কে এরকম গেটটা খুলতে পারে। তখন ও মানে আমাদের মাথাতেই আসেনি যে আমার ওইদিকে গিয়ে কেউ খুলবে। আমরা ভেবেছিলাম যে আমাদের বাইকটা নেওয়ার জন্য কেউ এসেছিল। তা যাই হোক, কালকে আমরা বুঝতে পারিনি। আমরা বললাম তাহলে নিশ্চয়ই বাইকটা নিতে এসে বা আর আজকে সকালতে আমার ছেলে আজকে ফার্স্ট কলেজ খুলেছে, যার জন্য আমাদের কলেজে প্যারেন্টসরাও ডেকেছিল, আমাদের যেতে হয়েছিল। আমরা তাড়া ছিল, আমরা বেরিয়ে গেছি 9টার সময়, 8:45টার সময়। তখন আমরা এদিকের গেটটাও তালা দিয়ে গেছি এই কারণেই যে বাইকটা রয়েছে। আমি দিনের বেলা গেট বেরোলে আমরা কখনো এই গেটটা তালা দিই না, শুধু এই দুটোতেই তালা দেওয়া থাকে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।